বাসায় যতবার আসি না কেন প্রতিবারই যাওয়ার সময় প্রচণ্ড একটা খারাপ লাগা কাজ করে। সো আজকে হচ্ছে গিয়ে আমি আবারও কুমিল্লা থেকে ঢাকায় চলে যাচ্ছি। কাজের ব্যস্ততায় আমাকে যেতে হবে, আমি চাইলেও আর একটা দিনও বেশি থাকতে পারতাম না। আর ঢাকাতে গিয়ে আমার শুরু হয়ে গেল একদম টানা কাজ। সো সব কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগটা। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ব্লগটা স্টার্ট করেছি আর আগের দিন সন্ধ্যাবেলা থেকে। আমার এরকম চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে বিস্কিট খেতে ইচ্ছে করতেছিল। সো আম্মু সুন্দর করে চা বানিয়ে দিল, বিস্কিট দিল। আর এই বিস্কিটটা স্পেশালি আমি চা দিয়ে খেতে পছন্দ করি, সেজন্য আম্মু এটা দিয়েছে, খুবই মজা করে খাচ্ছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, মানে যেদিন আমি চলে যাব সেদিন থেকে আর কি। আর এই তো সকালবেলা হচ্ছে আম্মু আমাকে ব্রেকফাস্ট দিয়ে গেল। আম্মুকে যতবারই আমি বারণ করি যে আমি ডিম খাবো না, ততবারই আম্মু ডিম দিতেই থাকে এবং ডিমকে একরকম না, দুই তিন টাইপের করে করে দেয়। তো আজকে ওইরকম ডিম ভাজি করে দিল, বাট এটা আমি একদমই খাই নাই। আমি যে পায়েসটা ছিল পায়েসটা দিয়ে ওই পরোটাটা খেয়েছি। আর দুপুরবেলা খাবারটা কমপ্লিট করতে না করতেই দেখি আমার অটো হাজির। এই অটোটাকে আমার বাপ্পি ঠিক করে রেখেছিল সকালবেলায়, সে যখন বাজারে গিয়েছিল তখন ঠিক করে ফেলছে। কারণ এখন যেহেতু রাস্তাঘাটের অবস্থা প্রচণ্ড খারাপ, সো গাড়ি পাওয়া অনেক বেশি টাফ, সেজন্য বাপ্পি সকালবেলায় আমার জন্য এরকম একটা অটো ঠিক করে ফেলছিল। এখান দিয়ে তো এখন সিএনজি খুব বেশি একটা চলাচলও করে না, সো আজকে অটো দিয়ে চলে যাব। আর এই তো যাওয়ার আগ মুহূর্তে আমি রেডি হয়ে গেছি, তখন আম্মু আমাকে আবারও পায়েস এনে দিল। পায়েসটা আমি এত বেশি পছন্দ করেছিলাম, মায়ের মন হয়তো খচখচ করতেছে যে আমি চলে যাবো আর তো খেতে পারবো না। যাওয়ার আগেই সে হচ্ছে কি এরকম এক বাটি পায়েস দিয়েছিল, আর পায়েসটা এত বেশি মজা হয়েছিল যে সম্পূর্ণটা আমি একদম চেটে পুটে শেষ করেছি। আর এই তো সবার থেকে বিদায় নিয়ে নিলাম। অলওয়েজ বাসা থেকে যাওয়ার সময় আমি এটা অ্যাটলিস্ট এনশিওর করি যেন আমার মুখে স্মাইল থাকে অ্যান্ড খুব হাসি খুশি ফেস নিয়ে আমি বের হয়ে যাই। কিন্তু ভিতর ভিতর তো আমার অনেক বেশি কষ্ট লাগে, এটা আমি আর কাউকে বুঝতে দিই না। কারণ আমি চলে আসার সময় আমার বাবা মা দুজনেরই মন প্রচণ্ড রকম খারাপ থাকে। সো আমি মন খারাপ করে আমি চাই না কখনোই যে তাদের মনটা আরও বেশি খারাপ করে দিই, সেজন্য আমি খুব চিল হাসি খুশি ভাবে বিদায় নিই। আর এই যে দেখতে পারছেন আম্মু আমাকে আবারও আদর দিয়ে বিদায়টা দিল। অ্যান্ড এখন দেখবেন আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমি একদম রাস্তা পর্যন্ত চলে গেছি, বাট ওই যে আমার মা এখনও দাঁড়িয়ে আছে। অ্যান্ড আমার অটো যাওয়ার আরও অনেকক্ষণ পর্যন্ত আম্মু এরকমভাবেই দাঁড়ায় থাকে, এটা সব সময়। আর আমি পিছনের দিকে ওরকমভাবে তাকাইও না, বাট আজকে মনে হলো যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। অ্যান্ড পিছনের দিকে এরকমভাবে তাকিয়ে যখন আম্মুকে দাঁড়ায় থাকতে দেখি তখন আমার অনেক বেশি খারাপ লাগে। যাই হোক, ব্লগের মাঝখানে নতুন কালেকশনগুলো আবার আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। তো যারা হচ্ছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে চান তারা কিন্তু আমার পেজ নামটা আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, সেখানে আমাকে ইনবক্স করতে পারেন। আর যাদের অ্যাপই নাই তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটাতেও ইনবক্স করতে পারেন। আর এই নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশ কয়েকজন আপু কিন্তু অলরেডি অর্ডার করেও ফেলছে বেশ কিছু পিস। আর আগেই বলে রাখি, এগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক আছে। তো যাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো লাগবে জলদি করে অর্ডার করে ফেলুন। আর প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা করে ডিটেলস ভিডিও কিন্তু আমি শর্টসে অ্যান্ড হচ্ছে গিয়ে আমার ফেসবুক পেজে আপলোড করে থাকি। সো যাদের লাগবে তারা ফেসবুক পেজটা কিন্তু একবার ভিজিট করতে পারেন অ্যান্ড ভিজিট করে ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না, ঠিক আছে? আর আমার ব্ল্যাক কালার পছন্দ দেখে এবার আমি বেশ কিছু ব্ল্যাক কালারের মধ্যে ড্রেস এনেছি অ্যান্ড আপনাদের হোয়াইট কালারও অনেক বেশি পছন্দ, সো আমি হোয়াইটের মধ্যেও কিছু ড্রেস রাখার ট্রাই করেছি। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকছে একদম প্রিমিয়াম কাপড়ের মধ্যে, আর প্রাইসটা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেহেতু এগুলো এ গ্রেড কোয়ালিটির, সো এ গ্রেড কোয়ালিটির হিসেবে দামটা কিন্তু অনেক বেশি রিজনেবল থাকছে। সো এই ছিল আমার ড্রেসের কালেকশনগুলো, ব্লগের মাঝখানে আপনাদের সাথে শেয়ার করে দিলাম যেন আপনাদের অর্ডার করতে ইজি হয়। আর এখন হচ্ছে আবারও ব্লগে ফিরে যাই। এখন দেখতেই পারছেন আমি কিন্তু বের হয়ে গিয়েছি, একদম পরন্ত বিকালবেলার যে সময়টা থাকে ওই সময়টাতে আমি রওনা দিয়েছিলাম। সারাটা দিনের মধ্যে এই সময়টা আমার সবচেয়ে বেশি প্রিয়। সো এই সময় বের হয়েছি, আমার মন অবভিয়াসলি ভালো থাকার কথা, বাট না, আমি যেহেতু বাসা থেকে চলে যাচ্ছি, সো আমার মনটা প্রচণ্ড খারাপ ছিল। যেহেতু একা একা ট্রাভেল করছি, আমার মন খারাপ দেখার তো আর মানুষ নেই, সো আমি ইচ্ছে মতো মনটা খারাপ করে রাখছিলাম আর কি, কারণ বাসাতে তো যাওয়ার সময় একটা ফেক স্মাইল দিয়ে রাখতে হয়। আর যাওয়ার সময় এই ওয়েদারটা অসম্ভব সুন্দর ছিল আর আশেপাশের পরিবেশ এত সুন্দর ছিল, বাট কোনো পরিবেশে আমার মনটা ভালো করতে পারছিল না। আর এই যে আমি ওদিন না প্রচণ্ড গরম ছিল, কেমন যেন একটা ভ্যাবসা গরম। সো যাই হোক, তারপর ফাইনালি আমি বাস পেয়ে যাই অ্যান্ড খুব বেশি একটা ওয়েট করতে হয় নাই বাস পেতে। বাট প্লাটিনাম সিট সহ যে বাসটা থাকে রয়্যাল কোচের, সো সেই টাইপের বাসটা পাই নাই, প্লাটিনাম সিট ছাড়া পেয়েছি, বাট এগুলোর সিটও কিন্তু বেশ ভালো ছিল। সো রয়্যাল কোচে ট্রাভেল করতে আমার বেশ ভালো লাগে অ্যান্ড আমি যেহেতু এক্স্যাক্টলি যেদিক থেকে উঠি আর যেদিক থেকে নামি জায়গাটা মিলে যায়, সেজন্য খুব বেশি একটা প্যারা হয় না। তো এই তো আমি সবসময় যখন একা ট্রাভেল করি দুইটা সিট নিয়ে যেতে প্রেফার করি, কারণ আপনারা জানেন আমি একটু আরামপ্রিয় মানুষ। সো দুইটা সিট নিয়ে আমি আরাম করে বসে একদম দুই সিটে বসে হচ্ছে গিয়ে যাই আর কি। আর একটু পরেই আমি দুই সিটের মধ্যে আরাম করে বসে একটা ঘুম দিব, ব্যাগ ট্যাগ সব এক সিটে রেখে। তো এই তো চলে যাচ্ছি, একদম গোল্ডেন আওয়ারটা ছিল আমি যে সময় রওনাটা দিয়েছি। আর এই তো যাওয়ার সময় আমি কাউন্ট করে ফেলতেছিলাম যে যাওয়ার পরে আমার কি কি কাজ করতে হবে অ্যান্ড কতগুলো কাজ জমে আছে। আমি বেসিক্যালি 2 থেকে 3 দিনের জন্য আসছিলাম কুমিল্লাতে, বাট সেটা হয়ে গিয়েছে 4 থেকে 5 দিন। সো এটা এরকম সবসময় হয়, আমি কখনোই যে একটা সময় নিয়ে বা এক্স্যাক্ট টাইম নিয়ে আমি কুমিল্লাতে যাই সেটা আমি কখনো এরকমভাবে থাকতে পারি না, তার থেকে বেশি থাকতে হবেই আমার। আর বাই the way আপনারা কোয়েশ্চেন করতে পারেন যে আমি চলে আসার সময় আমার বাবা কোথায় ছিল। আমার বাপ্পি কিন্তু বাসাতেই ছিল, বাপ্পি খাওয়া দাওয়া করতেছিল, তো সেজন্য হচ্ছে গিয়ে আর সামনে আসে না। বাপ্পির থেকে আমি ডাইনিং রুম থেকেই হচ্ছে গিয়ে বিদায় নিয়ে চলে আসছি। আর আমার ছোট বোন গতকালকে মানে যে আমি যেদিন চলে আসছি তার আগের দিন চলে গিয়েছে হোস্টেলে। তো এবার গিয়ে সবার সাথেই মোটামুটি দেখা হয়েছে। আর আপিরা ঢাকায় আসার পর এবারই প্রথম আমি কুমিল্লা গেলাম অ্যান্ড আমি যেটা রিয়েলাইজ করলাম সেটা হচ্ছে আমি কুমিল্লা গেলাম আরিশ পাখির জন্য প্রচণ্ড খারাপ লাগে অ্যান্ড আরিশও অনেক বেশি মিস করতে থাকে। সে যে কয়বার কল করে আমাকে জাস্ট বলছে যে তুমি কখন আসবা, কখন আমার বাসাতে আসবা, কখন ঢাকাতে আসবা, চলে আসো, এরকম আর কি। সো আমিও আরিশ পাখিকে অনেক মিস করতেছিলাম। আর আজকে খুব বেশি টায়ার্ড না থাকলে আমি একদম রাতের বেলায় শিওর শিওর আরিশের সাথে দেখা করে আসতাম। আর যাওয়ার সময় তো ধানমন্ডির উপর দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে একটু ফুচকা খেয়ে যাই, হালকা ক্ষুধাও লাগছে অ্যান্ড ফুচকারও ক্রেভিং হচ্ছিল, কারণ এই ফুচকাটা অনেকদিন যাবৎ খাওয়া হয়নি আমার। সো আমি চটজলদি নেমে একটু ফুচকাও খেয়ে নিলাম।
আর এটা হচ্ছে তারপরের দিনের ভ্লগ। আজকে মোটামুটি দুই দিনের ভ্লগ একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। সো আমি লাঞ্চ টাইমে ভ্লগটা স্টার্ট করেছিলাম। আজকে আমার অনেক অনেক কাজ, স্পেশালি আজকে বিজনেসের কাজটা আমি রেখেছি, আমার আর্কিটেকচারাল কাজটা আমি আর আজকে রাখি নাই, কারণ একসাথে দুইটা করতে গেলে আমার খুব প্যারা হয়ে যায়। আর যেহেতু সব একা মেনটেন করছি, সো আমি খুব বেশি একটা প্যারা নিতে চাচ্ছিলাম না। আর আপনারা সবাই জানেন বাসা থেকে আসার পর টানা কয়েকদিন আমি রান্না বান্না করি না, এরকম বাইরের খাবার খেতেই থাকি, মানে প্রিন্সেস ট্রিটমেন্ট পেয়ে আসি তো বাসাতে এসে আর কাজ টাজ করতে ইচ্ছে করে না। সো কয়েকদিন আমি একটু রিল্যাক্সেই থাকি, তারপর আস্তে ধীরে যখন সেটেল হয়ে যায় তখন আবার রান্না বান্না স্টার্ট করি। আর এই তো বিকাল টাইমে আমি বের হয়ে গেলাম। আমি আজকে লাঞ্চটাও বিকাল টাইমেই করেছি। অ্যান্ড আমি প্রতিবারই বাইরে বের হওয়ার সময় আগে ওয়েদারটা চেক করি বারান্দা থেকে। অ্যান্ড ওয়েদার দেখে কি আপনাদের কোনো মানে সন্দেহ হয়েছে যে আজকে বৃষ্টি হবে? বাট যেটা হয়েছে, আমি বের হতে না হতেই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। সো আমাকে তো কোনো না কোনো একটা রেস্টুরেন্টে বসতেই হতো, তাই ভাবলাম রেস্টুরেন্টে না বসে রেস্টুরেন্টের খাবার টাবার সব প্যাক করে নিয়ে আমি আপির বাসাতে চলে যাই। আপির বাসাতে 10 মিনিট 5 মিনিট যতটুকু বসবো, মানে বৃষ্টি থামা পর্যন্ত আপিদের সাথে আড্ডা দেওয়া হবে, আমার আরিশ পাখির সাথেও দেখা করা হয়ে যাবে। আর এই যে দেখেন কাজের জন্য বের হয়ে আপির বাসাতে চলে আসা হলো। আর বাসায় এসে দেখি আপিরাও বের হচ্ছে, আপিরা রেডি হয়েছিল। অ্যান্ড আমি বলতেছিলাম যে কোথায় যাও, বাইরে তো বৃষ্টি পড়তেছে। সো ওরা আর বৃষ্টিটা খেয়াল করে নাই। আর এই হচ্ছে গিয়ে আপির বাসার অবস্থা, মানে আমি 1 মিনিটের জন্য আসলেও তারা খাবার টাবার দিয়ে একাকার অবস্থা করে ফেলে। আর এই ভিডিওটা স্পেশালি আমি আমার আম্মুকে দেখানোর জন্য করেছি, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করে দিই। আর বৃষ্টি কমতে কমতে তো মোটামুটি সন্ধ্যাই হয়ে গেল, তো আমরা সবাই মিলে একসাথেই বের হয়েছি। আপিরা চলে যাবে আপিদের কাজে। আপিরা মেনলি এমনিতেই একটু বের হয়েছিল বাইরে খাওয়া দাওয়া করার জন্য, একটু ঘোরাঘুরি করার জন্য। আর আমি বের হয়েছিলাম আমার বিজনেসের প্রোডাক্ট আনার জন্য, বিজনেস পারপাসে আর কি। সো এদিক থেকে হচ্ছে আপিরা চলে যাবে আপিদের জায়গায়, আমি চলে যাচ্ছি আমার জায়গাতে। সো এই তো বিজনেসের সব প্রোডাক্ট নিয়ে আমি একাই যাচ্ছি আমার বাসাতে। আমার সাথে বাই the way আমার একটা ফ্রেন্ড ছিল, বাট এগুলা নিয়ে তো আর দুইজন একসাথে যাওয়া যাবে না। সো আমাকে সুন্দর করে একটা অটো করে দিল, আমি এখন চলে যাচ্ছি ডিরেক্ট বাসাতে। আর এটার ওজন এত বেশি ছিল। আর আজকে মাশাআল্লাহ আমি অনেক অনেক ড্রেস স্টক করেছি, যে ড্রেসগুলো অলরেডি আপনারা দেখেছেন ব্লগের ফার্স্টেই, সেগুলোই স্টক করেছি আর কি। আর এই তো একা একা যাচ্ছিলাম, আর তখন আমার এত ঘুম পাচ্ছিল আর এত টায়ার্ড ছিলাম আমি, যেহেতু গতকালকে আমি জাস্ট আসলাম ঢাকাতে রাতের বেলা, আর আজকেই হচ্ছে গিয়ে কাজ নিয়ে বের হয়ে গেছি। অলসো আসার সময় আমি বেশ কিছু কাজ করে আসছি। সো সব কিছু মিলিয়ে অনেক বেশি মানে কি বলবো এক্সস্টেড ছিলাম। আর আমার বাসায় যেহেতু দুইটা রুম, একটা রুম তো আমার নিজের বেডরুম যেখানে আমি থাকি, আরেকটা রুম হচ্ছে কি এমনিতেই যখন গেস্টরা আসে, গেস্ট টেস্ট আসলে থাকতে পারে। আর আগে একটা সময় এই রুমটাকে আমি স্টোর রুম হিসেবে ইউজ করতাম, কিচ্ছু ছিল না, পরে এটাকে আমি হচ্ছে থাকার একটা জায়গা বানিয়েছি। আর এখন তো আমার ছোটোখাটো একটা শোরুম বানাই ফেলছি, এখানে সব ড্রেস ট্রেস এই বেডের উপরেই রাখা থাকে। আর এই তো এই হচ্ছে কি নিউ কালেকশনগুলো, যেগুলো অলরেডি ভিডিও আপনারা দেখে ফেলেছেন, আপনাদের সাথে টুকটাক শেয়ারও করে ফেলছি। আর এখানে নতুন স্টক পুরাতন স্টক সবকিছু একসাথে রাখা আছে, সবগুলো স্টক কিন্তু খুবই লিমিটেড। সো যারা অর্ডার করতে চান তারা চটজলদি করে এখনই অর্ডার করে ফেলুন। অ্যান্ড সব কিছু গুছিয়ে এখন আমি বসেছি আমার পার্সেলগুলো রেডি করার জন্য, আগামীকালকে যেগুলো যাবে। এখানে কিছু কিছু পার্সেলে 4টা করেও ড্রেস ছিল, 3টা করেও ড্রেস ছিল, আবার একটা করেও ড্রেস ছিল। সো মাশাআল্লাহ অনেকগুলা আজকে অর্ডার ছিল, তো সেগুলো আমি রেডি করলাম। আর এরকমভাবেই আমার সারাটা দিন চলে গেল, সকাল থেকে একদম রাত পর্যন্ত কাজে কাজে। আর ওই দিন আমার কাজ শেষ করতে করতে রাতে 3:30 বেজে গেছিলো। আমি সবগুলা পার্সেল রেডি করে তারপর হচ্ছে গিয়ে ঘুমিয়েছি, কারণ আমি জানি আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারবো না, আর আপনাদের পার্সেল দিতেও লেট হয়ে যাবে। আর এমনিতেও আমি বেশ কয়েকদিন যাবত ঢাকার বাইরে থাকার কারণে আপনাদের অনেকের পার্সেলই কিন্তু হোল্ডে ছিল, সো আপনাদেরকে আমি আর লেট করাতে চাচ্ছিলাম না, তাই এরকম এক্সস্টেড শরীর নিয়ে আমি পার্সেল রেডি করলাম, তারপর হচ্ছে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়েছি। আর এই হচ্ছে আমার নতুন কালেকশানে সবগুলো ড্রেস আমি ডিটেলসে দেখিয়ে দিলাম। আর বেগুনি কালারের মধ্যে দুইটা ড্রেস আমি নিয়ে আসছি, দুইটা ড্রেসই অসম্ভব রকমের সুন্দর। সো আপনারা যারা অর্ডার করবেন, আমি রিকোয়েস্ট করবো বেগুনি কালারগুলোর মধ্যে একটা না একটা রাখতেই, কারণ এগুলো না মানে ফোন থেকেও সামনাসামনি অনেক বেশি ভালো লাগতেছিল আমার চোখে আর কি। আর এক একজনের চয়েস তো এক এক রকম, আমি জাস্ট আমারটা বললাম, বাকিটা আপনাদের ইচ্ছা। আর এই তো এখানে আমি সবগুলো নতুন ড্রেসেরই টুকটাক করে একটু দেখিয়ে দিচ্ছিলাম ভাঁজ করে করে। সো সবগুলো কালেকশন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এই ড্রেসটা কিন্তু আমার আপ্পিও নিয়েছিল, এটারও আমি স্টক নিয়ে আসছি, কারণ এটার জন্য আপনারা পাগল করে দিচ্ছিলেন। আর যাই হোক, এই ছিল আমার আজকের এই ভ্লগটা। আজকের ভ্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please like, comment and subscribe করে দিবেন। ফেসবুক পেজটা একটা ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।